দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর গরুর হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা গরু নিয়ে আসছেন। গরু নিয়ে এসেই দেখতেই পাচ্ছেন তারা এক একজন ক্লান্ত দেহে ঘুমিয়ে যাচ্ছেন, ঘুমিয়ে পড়ছেন অনেকেই। বিশাল বিশাল দেহের গরু এক একটি দেখতে পাচ্ছি। অনেকের সাথেই কথা বলার সুযোগ হয়নি ঘুমানোর কারণে, এই যে ইনিও ঘুমিয়ে আছেন। এভাবে সারা দেশ থেকে গরু এনে তারা অনেকটা রেস্ট নিচ্ছেন। আজ দেখতে পাচ্ছি গাবতলীর গরুর হাটের এই চিত্রটি। এখানে বড় গরুর সংখ্যাই বেশি যতটুকু দেখতে পাচ্ছি। চারদিকে বিশাল বিশাল দেহের গরু এক একটি 10, 15, 20 লাখের মতো এক একটি দাম দেখতে পাচ্ছি গরুগুলো। এখানে গরু যেমন আসতে শুরু করেছে, সাথে সাথে এখানে ইউটিউবার, গণমাধ্যম কর্মী, ফেসবুক, টিকটকাররাও ব্যাপক ভিড় করেছে গরুর হাটটিতে। এটি মূলত বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট, বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই গাবতলী হাট এটি। দেখা যাচ্ছে কীরকম অবস্থা হাটের ভিতর। গরুর সাথে সাথে গণমাধ্যম কর্মীদের উপস্থিতিও ব্যাপক। বড় গরুগুলোর সাথে ঘিরে ধরছে গণমাধ্যম কর্মীরা। যেখানেই দেখা যাচ্ছে একটু বেশি বড় গরু, সেগুলোতেই হুমড়ি খেয়ে পড়ছে ইউটিউবাররা। দেখতেই পাচ্ছি চারদিকে একই অবস্থা, কোথাও কথা বলার পর্যন্ত সুযোগ নেই। বিশাল দেহের গরু এক একটি। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 30 লাখ। এভাবেই গাবতলীর হাটের শেডগুলো গরুতে ভরে যাচ্ছে। গরুর আসার তুলনায় বিক্রি হচ্ছে কম এই মুহূর্তে। গরুর দর্শনার্থী বেশি, গরুর ক্রেতা আজ পর্যন্ত কম লক্ষ্য করা গেছে। হয়তো কাল পরশু ব্যাপক কেনাবেচা হবে আশা করা যাচ্ছে, বা ব্যাপারীরাও আশা করছে যে আগামী কাল পরশু ঈদের লাস্ট 3 দিন সবচেয়ে বেশি গরু কেনাবেচা হয়ে থাকে স্বাভাবিকভাবেই।
এখন চলছে গরুর দেখার ট্রায়াল। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকম গরু চলে আসছে এই গাবতলীর গরুর হাটে। এটি দেখার জন্য ভিড় করেছে সাধারণ জনতা থেকে শুরু করে গণমাধ্যম কর্মী, ইউটিউবার থেকে শুরু করে সবাই। আর এই গাবতলীর হাটকে কেন্দ্র করে চারপাশে এখন জমজমাট অবস্থা বিরাজ করছে। অনেকেই ভিন্ন ভিন্ন নাম দিয়ে গরু এখানে এনে বিক্রির জন্য দাম হাঁকা হচ্ছে, কিন্তু এই গাবতলী গরুর হাটে আমি একমাত্র এক বিক্রেতাকে দেখলাম। এই বিক্রেতা যিনি তার এই বিশাল দেহের গরুটির কোনো নাম রাখেননি এবং নাম রাখা পছন্দও করেন না। তার এই গরুটির দাম চাচ্ছে 9 লাখ টাকা। বিশাল দেহের এই গরু। এই ব্যাপারের জন্য থাকলো আমার পক্ষ থেকে শুভকামনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।